হ্যালো বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে আমাদের এখানে মেলা হয়েছে। তো মেলাতে আমি কি কি কিনেছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও আমি মেলাতে কি কি কিনেছি। তো দেখো, এই একটা টেডি কিনেছি, আর কিনেছি হচ্ছে এই একটা, এটা কিনেছি আমার ভাইজির জন্য, আর এটা কিনেছি আমার জন্য। এই দেখো একটা ঝুড়ি, একটা কৌটো, আর এখানে কিনেছি ভাইজির জন্য কতগুলো খেলনা। দেখো খুন্তি, ঝাঁঝরি, তারপরে এই যে চাকি বেলনি, সাঁড়াশি, এগুলো সব ভাইজির জন্য কিনেছি। আর দেখো এই একটা হার কিনেছি, এই একটা কানের, আচ্ছা এই একটা কানের। তো তোমাদের আমি সবকিছু খুলে খুলে দেখাতে পারছি না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি সব মানে প্লাস্টিকের ভেতর থেকে তোমাদের সব দেখাচ্ছি। এই যে এই ফুলগুলো কিনেছি, এই ফুলগুলো। তো এটা হচ্ছে আমার ভাইপোর। দেখো গাড়িটা কেমন হয়েছে, গাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন হয়েছে লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর এটা কিনেছি আমার ভাইপোর জন্য, এটা হচ্ছে কি বাবলস না কি বলে সেইগুলোই কিনেছি, একটু বড়, মানে একসঙ্গে একশোটা বেরোবে আর কি বাবলস। বন্ধুরা এই দুটো কানের কিনেছি, কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে। কোন কানেরটা সব থেকে ভালো লেগেছে সেটাও কিন্তু তোমরা কমেন্টস করে জানিও একটু। এগুলো হচ্ছে সব সংসারের জিনিস। দেখো এটা হচ্ছে সাবান কেস, এই কৌটোটা কিসে লাগবে জানি না, কিনেছি। আর এটা তো আলু শসা এগুলো ছোলার জন্য, এটাও তাই মশলা করার জন্য, এগুলো সব কিনেছি।
সব মশলা
বন্ধ কর। আচ্ছা ফ্রিজের কভার দেখো তোমরা, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এই দেখো এইটা কিনেছি হচ্ছে ডাইনিং টেবিলের কভার। পুরো খুলছি না, আমি তোমাদের অল্প খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার। তো দেখো তোমরা হয়তো ভাববে যে সবকিছু শেয়ার করছি, কারণ তোমাদের সবকিছু শেয়ার করি বলেই তোমাদের সবকিছু দেখাচ্ছি আর কি। আর এটা হচ্ছে একটা টেবিলের কভার, দেখো।
এটাও কিনেছো? না, আমি দোকান থেকে নিয়েছি।
দেখো বন্ধুরা এই ক্লিপটা আমার খুব পছন্দ হয়েছে। দেখো আমার জন্য আর আমার বৌদির জন্য কিনেছি এই ক্লিপগুলো, যেটা। আর এটা কিনেছি আমার ভাইজির জন্য, এই পুতুলটা কিনেছি আমার ভাইজির জন্য। দেখো বন্ধুরা আমার জন্য, বৌদির জন্য কিনেছি, আমার মায়ের জন্য তো কিছু কিনতে হবে, তো মায়ের জন্য এই ব্যাগটা কিনেছি, আর কিনেছি এই পার্সটা, আর এই ব্যাগটা কিনেছি আমার জন্য। কোথাও ঘুরতে গেলে তো লাগেই জানো তো একটু বড় ব্যাগ, তাই জন্য এই ব্যাগটা কিনেছি। দেখো বন্ধুরা এই দুটো কিনেছি, একজন অন্ধ মানুষ ছিলেন বসে আর কি, ইনি বিক্রি করছিলেন এগুলো, তো ওই জন্য আমি এই দুটো কিনেছি। আমার খুব পছন্দ হয়েছে এবং আমার দেখে খুব খারাপ লাগছিল, সেই কারণে আমি আরো কিনেছি ওনার থেকে এই জিনিসটা। আর এইটা কিনেছি, দেখো এটা লক্ষ্মীর আসনে রাখবো তাই কিনেছি।
আমার হয় না।
আর দেখো বন্ধুরা এই কভারটা কিনেছি, এই সাদা কভারগুলো কিন্তু খুব ভালো লাগে, ঘরে যদি কেউ আসে তখন পাতলে আমার ভীষণ ভালো লাগে, তাই এই কভারগুলো আমি কিনেছি। আমার আগেও আছে, আরো কিনলাম আর কি দুটো। আর দেখো এটা কিনেছি ডাইনিং এ মানে ঝোলাবো বলে।
দেখো এই ফুলটা কিনেছি বন্ধুরা, আর এইটা কিনেছি, এখনো সেট করা হয়নি, এটা সেট করবো, শুধু তোমাদের দেখাবো বলে এখনো সেট করিনি, সেট করে আবার তোমাদেরকে দেখাবো। এটা এই কাপ দুটো কিনেছি আর এই ট্রেটা কিনেছি।
ওরা বলে দিল।
তো দেখো বন্ধুরা এই পাখাগুলো কিনেছি, এই পাখাগুলো খুব ট্রেন্ডিং এখন, তো আমিও কিনে নিলাম, তাই জন্য আমার খুব বেশ ভালো লাগছে। হাওয়াটাও কিন্তু অনেকটাই বেশি আর কি। এই দেখো বন্ধুরা দুটো ওড়না কিনেছি, এই একটা আর এই একটা, এই দুটো ওড়না কিনেছি।
আজকে আজকে।
দেখো বন্ধুরা এই চাটুটা কিনেছি, লোহার চাটু, কারণ সিলভারের চাটু থাকলে না পুড়ে যায়, তাই জন্য লোহার চাটু কিনেছি। আর এইটা কিনেছি, তোমরা তো সবাই জানো এগুলো দিয়ে কি হয়। আর এই জিনিসটা খুব দরকারি জানো তো, আর একটু আদা রসুন থেতো করার জন্য খুব দরকারি, তাই জন্য এটা কিনেছি। আর এই হাতাটা কিনেছি, এই হাতাটা। লাস্ট বন্ধুরা এই বাক্সটা। তো আমার পুরো দেখো মেলার সব জিনিস।
তো দেখো বন্ধুরা, ফুলটা সেট করে নিয়েছি। ফুলটা সেট করার পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মেলার জিনিসগুলো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই, আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।